হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে বাইরে দেখতে পাচ্ছ কত রোদের তাপ। তো হঠাৎই আমার মন করলো আইসক্রিম খাওয়ার জন্য। তো বাইরে গেলাম, দেখলাম আইসক্রিমওয়ালা এসেছিলো না, সেই জন্য আর কি করব, তাই ভাবলাম বাড়িতে আইসক্রিম বানানো যাক। তো আমি আজকে আইসক্রিমটা বানাবো তরমুজের আইসক্রিম। তো চলো বানানো যাক আইসক্রিমটা। তো দেখতে পাচ্ছ বাইরে কত রোদের তাপ। তো আমি এখানে নিয়ে নিয়েছি অর্ধেকেরও কম তরমুজ, নিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম মিক্সচার মেশিনে। তো দেখো, তারপর একটা কড়ার মধ্যে ছাঁকনি দিয়ে দিলাম, ছাঁকনির উপরে এটাকে ছেঁকে নিলাম। তো দেখো সব রসটা বেরিয়ে এসছে। তো এতে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পর এটাকে ভালো করে ফেটে নিলাম যাতে এগুলো না গোটা গোটা হয়ে থাকে। তো আমি এখন গ্যাসটাকে রেখেছি হাই, এতে দিয়ে দিলাম চিনি আর দুটো বা ফুড কালার। ফুড কালার আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি তো জাস্ট কালার হওয়ার জন্য দিলাম। তো দেখো অনেকটা ঘনও হয়ে গিয়েছে, তার মানে এটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। তো পাখার নিচে এটাকে রেখে দিলাম কারণ এটা ঠান্ডা হওয়ার জন্যে। তো এটা হচ্ছে এক ধরনের মিশ্রণ, তো এতে রয়েছে চিনি এবং জলজিরা মিশ্রণ। তো আমি এখন এটাকে অল্প করে দিয়ে দিচ্ছি সেই আইসক্রিমের জায়গায়। তো দেখো দিয়ে দিলাম। এটা আমি অল্প অল্প করে দিচ্ছি কারণ এটা টেস্ট অতটা ভালো লাগবে না, সেই জন্য কম কম করেই দিলাম। তো দেখো এটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি এখন এটাকে ঢালবো সেই আইসক্রিমের জায়গায়। তো দেখো আমি এতে ঢেলে দিচ্ছি ওইটা। তো দেখো এটাকে পুরো ভর্তি হয়ে গেল। এবারে আমি এতে দিয়ে দেবো কাঁটিগুলো। কাঁটিগুলো হচ্ছে আইসক্রিমের কাঁটি। তো আমি সবেতেই দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে রাখবো ফ্রিজের মধ্যে। তো চলো রাখা যাক। তো ফ্রিজটা তারপর আমি খুললাম। তো ফ্রিজের মধ্যে আমি এটাকে রেখে দিলাম। তো আমি এটা রাখলাম 2 ঘন্টার জন্য। তো 2 ঘন্টা পর এসে দেখা যাক হয় কি না। তো দেখো আমাদের আইসক্রিম হয়ে তৈরি। এটা আপনারা চাইলে বাড়িতেও তৈরি করবেন, খুবই সুস্বাদু হবে এবং খুবই ইয়ামি হবে। আর এটা ছিল আজকের ভিডিও। তোমরা যদি এরকম আরও যদি ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। তো আজকের জন্যে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।